হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আরও একটি লং ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এই ভিডিওটা হলো রাসের মেলায়। তো রাসের মেলায় পৌঁছে গিয়েছিলাম সন্ধ্যে সন্ধ্যে টাইমে। তো সেখানে গিয়ে কিন্তু দেখলাম প্রচুর দোকান বসেছে আর প্রচুর মানুষের সমাগম। আর কোথায় হচ্ছে মেলাটা? মেলাটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। প্রত্যেক বছর নাই, এবছরও হচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের মানে ভিড় আর প্রচুর দোকান বসেছে। তো আমিও কিন্তু পৌঁছে গিয়েছিলাম। তো প্রথমেই পৌঁছে গিয়েছিলাম গেট দিয়ে ঢুকেই ভগবান, যেহেতু রাসের মেলা, ভগবানকে তো দর্শন করতেই হবে। তো এখানে কিন্তু প্রচুর ভগবান হয়েছে, ভগবানের এক একটা রূপ দিয়ে এখানে নাম লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এক একটা রূপের কিন্তু এখানে প্রতিমা দেয়া আছে। শ্রীকৃষ্ণ কি কি করেছে, শ্রীকৃষ্ণ লীলা সব ধরে তুলে ধরা হয়েছে এই মূর্তিগুলোর মাধ্যমে। তো এখানে ধরো, এখানেই কিন্তু একটা বড় গোপাল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বড় গোপালটা কি মিষ্টি দেখতে জানো তো। বড় গোপালটা কাছে গিয়ে আমি একটুখানি ভিডিও করলাম। আর প্রচুর মানুষ তো, খুব ভিড়। তো দেখে নাও সবাই রাধাকৃষ্ণকে। আগে জানো তো এই রাধাকৃষ্ণটা এভাবে বসানো থাকতো না, আগে একটা দোলনা দেয়া থাকতো, মানে এক একটা বছর এক রকম করে। তো সেই রকমভাবে এই বছরও ওরকমভাবে করেছে। তো দেখতে পাচ্ছ খেলনা, এই খেলনাগুলো না অনেক উঠেছে। সে খেলনাগুলো দেখছি আর ভাবছি সে ছোটোবেলায় যে মা কিনে দিত সে রান্নাবাটি, আমরা তো ছোটোবেলায় এরকম পাইনি। ছোটোবেলায় পেয়েছি হলো মাটির, মা বানিয়ে দিত, মাসি বানিয়ে দিত মাটির খেলনাবাটি। তো যত বড় হচ্ছি, বড় হওয়ার সাথে সাথে কিন্তু এইগুলো আস্তে আস্তে উঠলো। তখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছি, তখন আর কিনে কি হবে। তো এখন আমাদের ছেলে মেয়ে, ছেলেরা তো খেলে না, মেয়েদের জন্য কিনে নিয়ে যাওয়া হয়। তো এখানে এসে দেখো আমি বেহুলা লক্ষিন্দরকে একটু সিঁদুর পরালাম, সবাই সিঁদুর পরাচ্ছে। আর যেহেতু মেলায়, রাসের মেলায় মাকে এখানে বসানো হয়, তো বেহুলা লক্ষিন্দর যেহেতু যমরাজের কাছ থেকে তার স্বামীকে ফিরিয়ে এসেছিলো, তো আমরা যেহেতু মানে সধবা, তো সধবা যেহেতু, তা সেই কারণে আমাদের স্বামীর মঙ্গলার্থে মা বেহুলার মাথায় সিঁদুর পরিয়ে তার কাছে আমাদের স্বামীদের দীর্ঘায়ু কামনা করি। প্রত্যেকে কিন্তু এখানে আসছে, প্রত্যেকে কিন্তু ওখানে সিঁদুর পরাচ্ছে। তো দেখতেই পাচ্ছ মেলায় কিন্তু ঢুকে গেছি। এখানে কিন্তু প্রচুর রকমের জিনিস রয়েছে। এখান এই দোকানটা থেকে আমি কিছু জিনিস কিনলাম। আর এখানে দেখো রান্নাবাটি, প্রচুর রান্নাবাটি উঠেছে আর সেরকমভাবে মানুষও নিচ্ছে। যেহেতু আমার ছেলে, তো সেই কারণে আর নেওয়া হয়নি, মেয়ে থাকলে নিতাম অবশ্যই। ক্লিপ, কত রকম ক্লিপ গার্ডার এগুলো দেখছি আর ভাবছিলাম কি যদি আমার একটা মেয়ে থাকতো তাহলে মেয়ের জন্য কিনে নিয়ে যেতাম। তো কী আর করা আছে, পরবর্তীকালে যখন আমার ঘরের লক্ষ্মী আসবে তখন তার জন্য নেওয়া হবে।
বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না।
তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলের গাছড়াগুলো লাগানো আছে।
ফুলের স্টিকগুলো সুন্দরভাবে এখানে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু প্রচুর লোক এসেছে, যেহেতু সন্ধে সন্ধে তো তাতেই দেখো এত ভিড়, এরপরে যত রাত বাড়বে তত আরও ভিড় হবে। এখানে মাটির সব সবজিগুলো রয়েছে, এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, নানান ধরনের ব্যাগ রয়েছে। তো তোমরা যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো এখানে কিন্তু প্রচুর রকমের জিনিস বিক্রি হচ্ছে, নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর বিশেষ করে নতুন আকর্ষণ হলো এইগুলো মাটির কারিগ কারুকার্য, এই জিনিসগুলো এসছে, ঠাকুরের সাজানোর শোপিসগুলো। আর এগুলো তোমরা জানো ফলস ফুলের গাছগুলো। আর আমি পৌঁছে গেলাম এবার পাশেই পড়েছে নাগরদোল্লা, বাচ্চাদের খেলনার নাগরদোল্লা আছে, ব্যালেন্স আছে, এরকম মানে পুরো মাঠটা জুড়ে এরকম প্যান্ডেল হয়েছে। একদিকে হলো রাধাকৃষ্ণ দিয়ে ছোট ছোট দোকান দিয়ে, আর একদিকে হলো এরকম চড়া জিনিসগুলো। যেহেতু আমি একা ছিলাম তো সেই কারণে একা একা ভিডিও করতে একটু লজ্জা লাগছিল। আর কি আর করার, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর আমাদের তো ভিডিও করতেই হবে, বিশেষ করে লং ভিডিও আমাদের না দিলে হবে না। আর যেহেতু লং ভিডিও দিতেই হবে সেই কারণেই মেলায় যখন গেছি তো ভাবলাম মেলায় গিয়ে একটু ভিডিও করি। দেখতে পাচ্ছ কত মানুষ এসছে, সন্ধে যেহেতু সন্ধে সন্ধে টাইম সেই কারণে কিন্তু এরকম মানুষ এসছে। বাইরে পাখি, আমি যে ভয়েস দিচ্ছি বাইরে কিন্তু পাখির আওয়াজ পাবে তোমরা, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এইগুলোরও দেখলাম সে ছোটোবেলা সেই মুখে বাজি দিলে না, ওই যখন বাঁশিটা ফু দেওয়া হচ্ছে কি সুন্দর পাখিটা পিছন দিক দিয়ে উঠে যাচ্ছে, যে গ্যাস বেলুন। কিছু কিছু জিনিস আছে সব এগুলো দেখলে না আমাদের ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায় যে এই জিনিসগুলো ছিল আমাদের ছোটোবেলায়। এখন যেহেতু আধুনিক যুগ, নিত্য নতুন রূপে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, তবুও কিছু না কিছু মানে কোথাও না কোথাও আমাদের সেই ছোটোবেলার স্মৃতিগুলো রয়ে গেছে এখনও। বিশেষ করে মেলাতে গেলেই আমরা এগুলো দেখতে পাই। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ। তো মেলার মধ্যে ভয়েস দেওয়া সম্ভব হচ্ছিল না, বাড়িতে এসেই ভয়েস দিচ্ছি, কিন্তু ভয়েস দিতে গেলেও সমস্যা, যেহেতু পাখির আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ, প্রচুর পাখির আওয়াজ। আর তার মধ্যে পিঠের দোকানও বসেছে, মানে যেহেতু শীতকাল রাসের মেলা, পিঠে পুলির দোকান প্রচুর বসেছে, নানান রকমের পিঠে, নানান রকমের পুলি। আর মেলা যেহেতু জিলাপি না হলে হয় না, জিলাপি তো থাকতেই হবে মেলাতে। জিলাপি, বাদাম, খাস্তা, মুরব্বা সব এখানে পাওয়া যাচ্ছে। তো তোমরা কে কে এসেছিলে যারা মধ্যমগ্রাম থেকে দেখছো তারা কমেন্ট করে জানিও। আজকে বাদাম বিক্রি হচ্ছে।
প্রায় বেরিয়ে এসেছি, অনেকক্ষণ ধরেই মেলা ঘুরলাম। তো মেলা ঘুরতে ঘুরতে একটু ভিডিও বানালাম। মেলাতে আমি দশ মিনিট মতন ছিলাম আর সাত মিনিটের ভিডিও বানিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা আবারও বলছি, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর শেয়ার করে পাশে রেখো, আর সাবস্ক্রাইব করেও পাশে রেখো। দেখতেই পাচ্ছ কত রকমের পিঠে পুলি বিক্রি হচ্ছে, বাদাম। আমি মেলায় গেলেই এই রাসের মেলা বা সুভাষ মেলা যখনই যাই না কেন, আমার সব থেকে প্রিয় যে জিনিসটা সেটা হলো মোরব্বা। তোমরা কে কে মোরব্বা খেতে ভালোবাসো কমেন্ট করে একটু জানিও তো। আমার তো ভীষণ প্রিয় মোরব্বা। তো মেলায় যাবো আর মোরব্বা কিনবো না তা কখনো হয় না। তো মোরব্বা কিনতে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ কত রকমের জিনিস রয়েছে, চীনা চীনামাটি, এগুলোর মধ্যে না আগে নুন রাখা হতো। আমার মাকে দেখেছি ছোটোবেলায় নুন রাখতো, আচার বানাতো। ওর মধ্যে রাখলে না, ওর মধ্যে রাখলে ভালো হতো, মানে জিনিসটা ভালো থাকতো। এই দেখো মোরব্বা, বলছিলাম না মোরব্বা আমার ভীষণ প্রিয়। তো দাদুটার কাছ থেকে মোরব্বা কিনেই আমি এবার বাড়ির পথে রওনা দেবো। দেখতেই পাচ্ছ এই দাদুটার কাছ থেকে আমি কিনে আনছি। ইনি কিন্তু রাসের মেলাতে বসে, সুভাষ মেলাতেও বসে।